স্পষ্ট বার্তা দিতে চাই, এই বাংলাদেশের মাটি থেকে আওয়ামী লীগের নাম নিশানা মুছে ফেলতে হবে। আমরা আরেকটি ঘোষণা দিতে চাই, আজকে যারা আওয়ামী লীগ এবং বঙ্গবন্ধুর 32 নম্বরের বাড়ি দেখে মায়া কান্না শুরু করেছে, আমরা বলতে চাই, এই আয়না ঘরে 15 বছর ধরে যাদেরকে বন্দি রেখেছিল তাদের জন্য আপনাদের মায়া কান্না হয় না। আমরা বলতে চাই, ওই বঙ্গবীরের কি বলে সোহেল তাজ, সোহেল তাজকে স্পষ্ট করে বলতে চাই, আওয়ামী লীগকে যদি এই বাংলার মাটিতে আবার পুনর্জন্ম দিতে চান, আমরা এটা এক বিন্দু পরিমাণ মেনে নেব না। এই সোহেল তাজকে গ্রেপ্তার করতে হবে। বিডিআর বিদ্রোহের মূল হোতা এই সোহেল তাজ। এই বিডিআর বিদ্রোহে আমার দেশের 57 জন সেনা অফিসারকে হত্যা করা হয়েছে। আমরা ভুলে যাই নাই বন্ধুগণ। তাই আমরা বলতে চাই, আওয়ামী লীগের জন্য আজকে যারা মায়া কান্না দেখাবে, এই মায়া কান্নাকারীদের বিরুদ্ধেও আমরা যুদ্ধ করব। আওয়ামী লীগের জন্য কোনো মায়া কান্না দেখানোর সুযোগ নেই। আওয়ামী লীগের জন্য কোনো সিম্প্যাথি দেখানোর সুযোগ নেই। আরো একজন বাংলাদেশের বঙ্গবীর আছেন, নাম বঙ্গবীর কাদের সিদ্দিকী। এই কাদের সিদ্দিকী বলে 32 নম্বরের বাড়ি দেখার আগে তার মৃত্যু কেন হলো না? আমরা এই কাদের সিদ্দিকীকে বলতে চাই, এই খুনি হাসিনার কাছে শত শত বিরোধী দল এবং জনগণের মৃত্যু হয়েছে। এই হাসিনার হাতে খুন হয়েছে শত শত মানুষ, কিন্তু এই মানুষদের জন্য বঙ্গবীর কাদের সিদ্দিকীর মন কাঁদে না। এই কাদের সিদ্দিকীর মন কাঁদে ওই বঙ্গবন্ধুর বাড়ি দেখে। তার মানে এই কাদের সিদ্দিকীদের কাছে মানুষের জীবনের চাইতে ওই ইট কংক্রিটের বাড়িগুলোর দাম বেশি। প্রিয় বন্ধুগণ, ভুলে গেলে হবে না, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি বাংলাদেশে আওয়ামী লীগকে আবার জীবন্ত করার জন্য ষড়যন্ত্র শুরু হয়েছে। আমরা বলতে চাই, এবার সাপ মেরেছি, সাপের লেজে বিষ রাখবো না। এই সাপের নাম আওয়ামী লীগ, আর এই আওয়ামী লীগের সাপের লেজ ওই সোহেল তাজ, বঙ্গবীর কাদের সিদ্দিকীরা। তাই আমরা বলতে চাই, সাপ মেরে লেজে বিষ রাখা যাবে না বন্ধুগণ। আমরা এই লড়াই ততক্ষণ পর্যন্ত চালাবো যতক্ষণ না পর্যন্ত সচিবালয় থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটি অফিস আদালত থেকে এই ভারতীয় দালালদের আমরা হটাতে পারি, বিতাড়িত করতে পারি, ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই চলবে।
সংগ্রামী বিপ্লবী জনতা, আপনারা সবাই।